হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক বললেন, ও মুসা, আমার বন্ধুর উম্মতকে এই কারণে এই জন্য আমি ভালোবাসবো, আমার বন্ধুর উম্মতের মধ্যে এই আমলগুলো থাকবে যে আমলগুলো আমার বন্ধুর উম্মতেরা করবে। এই আমল হলো চারটা, কয়টা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা শোনো, এক নম্বরে আমল হলো কোন মানুষের সাথে যখন ওয়াদা করবে, ওয়াদা করার সাথে সাথে এই বান্দাটা আমি আল্লাহর উপরে ভরসা করবে, তাওয়াক্কুল করবে, বলবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। মানুষ বলে আগামীকালকে অমুক জায়গায় একটু আইসেন তো, আপনার সাথে কথা আছে। ঠিক আছে, থাকবো নি, শেষ। যখনই বান্দা বলবে ইনশাআল্লাহ, কার উপরে তাওয়াক্কুল করলো? আল্লাহর উপরে। আমার ভাইরা, এলো নাম্বারের আমল। দুই নাম্বারের আমল হবে, বান্দা যখন কোনো কিছু শুনবে, আশ্চর্যজনক কথা শুনবে, আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি কথা শুনবে, তখন জবান দ্বারা বলবে সুবহানাল্লাহ। কয় নাম্বার হলো? দুই নাম্বার। এবার যখন ভালো কাজ শুরু করবে, ভালো কাজ যখন শুরু করবে, খানা খাওয়ার শুরুতে কার নাম প্রশংসা করতে হবে? আল্লাহ পাকের নামে শুরু করতে হবে। কোরআন তেলাওয়াতের শুরুতে কার নামে শুরু করতে হবে? আমার ভাইরা রে, প্রত্যেকটা ভালো কাজ নেকের কাজ শুরুতে বিসমিল্লাহ বলে শুরু করতে হবে, কথা ঠিক কিনা? আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, হে মুসা রে, আমার উম আমার বান্দা, আমার মুহাম্মদের, আমার দুস্তর, আমার বন্ধুর উম্মতেরা যখন ভালো কাজ নেকের কাজ শুরু করবে তখন বিসমিল্লাহির রহমানির রহিম, এই বিসমিল্লাহ বলে আমি আল্লাহর নামে শুরু করবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কয় নাম্বার গেল ভাই? জোরে বলেন, তিন নাম্বার। ওই বান্দারা চার নাম্বার আমল শুনো, আমি আল্লাহ রব্বুল আলামিনের ভালো কাজ শুরু করার সময় বলবে বিসমিল্লাহ, আমি আল্লাহর নাম স্মরণ করে, আমি আল্লাহর নামের আরম্ভ করে যখন শুরু করবে, ওই কাজটা শেষ করবে আমি আল্লাহর প্রশংসা প্রশংসা দ্বারা আলহামদুলিল্লাহ। মানুষ যখন খানা খায় পরে কি বলে? আলহামদুলিল্লাহ। পানি খাওয়ার পরে বলবে আলহামদুলিল্লাহ। আগে তো দোয়া আছে, মানে শুরু করাটা হলো আল্লাহর নামের বিভিন্ন দোয়া আছে, শেষে কি বলে? আলহামদুলিল্লাহ। একটা আম গাছের আম খাইলেন, খাওয়ার পরে বলবেন আল্লাহর প্রশংসা করবেন আলহামদুলিল্লাহ। লেচু গাছের লেচু খাইলেন, আল্লাহ পাকের নিয়ামত আলহামদুলিল্লাহ। আমার ভাইয়ের আঙ্গুর ফল খাইলেন আলহামদুলিল্লাহ, আপেল খাইলেন আলহামদুলিল্লাহ। এইভাবে যত খেজুর, যত রকমের নাজ নিয়ামত আছে খাওয়ার পরে প্রশংসা করবেন কার? আল্লাহর নিয়ামত পাওয়ার পরে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়ে না কমে? জোরে বলে, নিয়ামত বাড়ে। আমার ভাইরা, আল্লাহ যে কত ভালোবাসেন, আমরা না চাহিতেই অনেক কিছু আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। কথা ঠিক কিনা জোরে কন। আল্লাহর কাছে চাই নাই আল্লাহ আমাকে মানুষ বানাও, আল্লাহ মানুষ বানাইছে কিনা? তাহলে শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? আমাকে আপনাকে বিড়াল বানাইতে পারতো, রাতের বেলায় ঘরের ভিতরে শুয়ে থাকেন, কিছু প্রাণী আছে কেউ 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 করে ডাকে, কুকুর আছে না নাই? আবার শিয়ালও ডাকে, ডাকে কি ডাকে না? আমার ভাইরা গরু, ভেড়া, বকরি, ছাগল এই সমস্ত কিছু তো বানাইতে পারতো। আরে জমিন দিয়া হাঁটে পিঁপড়া, কত ডাইয়া, কত কিছু বিচ্ছু, সাপ, এগুলো তো বানাইতে পারতো। আমাকে আপনাকে আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত কিছু না বানাইয়া আমাকে আপনাকে আশরাফুল মাখলুকাত বানাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে শেষ না, মানুষ তো বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, কাফেররা, বেদিনরা, তারাও তো মানুষ। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে মানুষ বানাইছে, কিন্তু ওদের ঘরে জন্ম আমাকে আপনাকে দেয় নাই। এমন মানুষের ঘরে জন্ম দিছে, সেটা হলো মুসলমানের ঘরে। কথা ঠিক কিনা? আবার এমন একটা ধর্ম, যেই ধর্মটা আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। সুবহানাল্লাহ জোরে কোন। সবচাইতে আল্লাহর কাছে কোন ধর্মটা প্রিয় বলেন? ইসলাম। ধন্যবাদ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহ পাকের কাছে ইসলাম ধর্মটাই হলো মনোনীত ধর্ম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই ধর্মটাই হলো শান্তির ধর্ম। এই ধর্মটা কিসের ধর্ম? শান্তির ধর্ম। এই ধর্মটা আল্লাহর কাছে পছন্দনীয়। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা আমার, এজন্য না চাইতে এত কিছু পাইলাম, এজন্য বেশি বেশি প্রশংসা করব, আলহামদুলিল্লাহ বলবো। খাওয়ার শেষে কার প্রশংসা হবে? আল্লাহ পাকের। আহা, এই সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খুদা তোমার মেহেরবানি। কথা ঠিক কিনা জোরে কন বলেন। এই সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খুদা তোমার মেহের। মহব্বতে বলেন, খুদা তোমার মেহের।
এই শস্য শ্যামল ফসল ভরা মাঠের ডালি খানি খুদা তোমার মেহের, আল্লাহ তোমার মেহেরবানি। খুদা তুমি কতই দিলে রতন ভাই ভেরাদার পুত্র স্বজন, তুমি কতই দিলে রতন ভাই ভেরাধার পুত্র স্বজন, খুদা পেলে অন্ন যুগাও, খুদা পেলে অন্ন যুগাও, মানি চাই না মানি খুদা তোমার মেহেরবানি। খুদা খুদা তোমার হুকুম তরক করি আমি প্রতি পাই, তবু আলো দিয়ে বাতাস দিয়ে বাঁচাও এ বান্দা। শ্রেষ্ঠ নবী দিলেন মোরে তরাইয়া নিতে রোজ হাসরে, পথ না ভুলি তাই তো দিলেন, পথ না ভুলি তাই তো দিলেন পাক কুরআনের বাণী। খোদা তোমার মেহেরবানি, আল্লাহ তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, মুসারে শোনো, এ মুসা, আমার বন্ধুর উম্মতের মধ্যে এই চারটা আমল যাদের থাকবে তারা আমি আল্লাহর কাছে দামি হয়ে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, তাহলে চারটা আমল। এক নম্বরে আমলটা আমার ভাইরা, ভালো কাজের শুরুতে কি বলবেন? বিসমিল্লাহ। কি বলবেন ভাই? ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ। আমার ভাইরা, এরপরে শুরুটা বিসমিল্লাহ দিয়া শেষ করব কি দিয়া? আলহামদুলিল্লাহ। এটার মধ্যে বরকত দিবেন কে? আল্লাহ। আমার ভাইরা, এরপরে আমার ভাইরা কোন কথা যদি আশ্চর্যজনক কথা শুনি, এই কথা শোনার সাথে সাথে আল্লাহর কুদরতি কথা শোনার সাথে সাথে বলবো কি? সুবহানাল্লাহ।
আমার ভাইরা, এরপরে আরেকটা আমল, যে আমলের কথা আল্লাহ পাক বললেন, হে মুসা, আরেকটা আমল হলো, আরে বান্দা বান্দার সাথে যখন ওয়াদা করবে তখন আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে, ভরসা করবে, ওয়াদা দেওয়ার সাথে সাথে বলবে ইনশাআল্লাহ। এটা একটা আমল করতে পারবো তো পারবো তো ইনশাআল্লাহ। আমার ভাইরা রে, একটা কথা হলো বাড়িতে ধরে নেওয়ার দরকার আছে না নাই? বন্ধুরা আমার, ভাইরা আমার, যে কথা বলতেছিলাম, এজন্য দুনিয়ার জমিনে বেশি বেশি শুকরিয়া আল্লাহ রাব্বুল আলামিনের করব। সাথে সাথে আমার ভাইরা, তার পেয়ারা হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত অন্তরে সট করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আমি আল্লাহকে যদি মহাব্বত করতে চাও, আমি আল্লাহর ভালোবাসা যদি পেতে চাও, আমার বন্ধুর ইত্তেবা অনুসরণ করে চলো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, জন্য এক নম্বর বললাম আল্লাহর শুকরিয়া, আল্লাহর জিকির। এটা আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ঈমানদারেরা, বিশ্বাসীরা, তোমরা বেশি বেশি আমি আল্লাহর প্রশংসা করো, আমি আল্লাহ পাকের নামের জিকির করো, যে জিকিরের কোনো সীমা রেখা নাই। জোরে কোন সুবহানাল্লাহ। ও পর্দার অন্তরের মা, ভাত রান্না করবেন, আল্লাহর জিকির করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এবার তরকারি পাকাইতেছেন, আল্লাহর জিকির করেন, উঠান ঝাড়ু দেন, আল্লাহর জিকির করেন, ঘর ঝাড়ু দেন, আল্লাহর জিকির করেন, তরকারি করতেছেন, মাছ কাটতেছেন, আল্লাহর জিকির করেন। আর পাঁচ ওয়াক্ত নামাজের পর ফজর এবং যোহর আর ইশারের নামাজের পর যখন শুয়ে পড়বেন, এর আগ দিয়ে একটু কোরআন তেলাওয়াত করেন, ঘরটা আলোকিত হয়ে যাবে নূরে, আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত বরকত নাজিল হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এমন মা আছে, শ্বশুর বাবার বাড়ির থেকে শ্বশুর বাড়িতে আসছে, এক মাস দুই মাস ছয় মাস হয়ে গেছে, কোরআনুল কারীম যেই জায়গায় রাখছে আর বের করে নাই, আছে না নাই? জোরে বলে। আমার ভাইয়েরা, শ্বশুর বাবাজি ডাক দিয়ে বলে, ও বৌমা, তোমাকে যেদিন প্রথম দেখার জন্য গেলাম সেদিন জিজ্ঞাসা করছিলাম তুমি কি কোরআন পড়া, তুমি কি কোরআন পড়তে জানো? সেদিন তো বলছিল হ্যাঁ জানি। তোমাকে জিজ্ঞাসা করছিলাম একটা সূরা শোনাও, সেদিন সূরা ফাতিহা সূরা ইখলাস তেলাওয়াত করে শোনাইছিলা। আজকে কতদিন হয়ে যায় তুমি আমার বাড়িতে আসছো, একটা বারের জন্য তো কোরআনুল কারীম তুমি গুছাইয়া একবারও তো তেলাওয়াত করলা না। আছে না নাই? ও পর্দার অন্তরের মা, বাবার বাড়ির থেকে শ্বশুর বাড়িতে আসছেন, পাঁচ ওয়াক্ত নামাজটা আদায় করবেন, কোরআন তেলাওয়াত করবেন, রমজান শরীফের রোজাটা রাখবেন, সতীত্বর হেফাজত করবেন, স্বামীর হুকুমটা মেনে চলবেন। আল্লাহর পয়গাম্বর বলেন, ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে দেরি, আল্লাহর তৈরি জান্নাত পাইতে দেরি হবে না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, অনেক মা বোনেরা আমাদের কাছে বলে, অনেক মা বোনেরা বলে, হুজুর যেখানে আমি চাকরি করি, হুজুর আমার স্বামী তো আমার দেখতে পারে না, আমার স্বামী তো নামাজ পড়ে না, নামাজের কথা কইলে নামাজ পড়ে না, কিন্তু মহিলা নামাজ পড়ে। আবার অনেক স্বামী আছে নামাজ পড়ে, মহিলারা নামাজ পড়ে না, এমন আছে না নাই? আমার ভাইয়েরা, মা বোনদের কথাটা বলে নাই, ও পর্দার অন্তরের মা, শ্বশুর বাড়িতে আসছেন, আপনার স্বামী নামাজ পড়ে না, আপনার স্বামী নামাজ পড়ে না, আল্লাহর হুকুম মানে না, আপনি নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেন। কার কাছে? আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমার স্বামীকে তুমি হেদায়েত দিয়া দাও। হেদায়েতের মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আবু তালিবকে ইন্তেকালের পূর্বে কালেমার তালকিন দিবেন, তাই নাই? কালেমার দাওয়াত দিছে, কালেমা পড়ছিল, হেদায়েত আল্লাহ পাক তার নসিবে লেখে নাই। আল্লাহ পাক বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা। আল্লাহ ডাক দেয়া বলে, বন্ধুরে, নিশ্চয়ই হেদায়েতের মালিক আমি আল্লাহ, তুমি আর দাওয়াত দিও না, ওর কপালে ওর নসিবে আমি আল্লাহ হেদায়েত রাখি না। অথচ আমার নবীকে এত মহব্বত করছেন, এত ভালোবাসছেন। আমার ভাইরা রে, আমার নবীজির বয়স যখন আট বৎসরের একটু বেশি, ঠিক এমন সময় চোখের মধ্যে বিমার হলো। আবু তালিব ডাক দেয়া বলে, মোহাম্মদ রে, তোমার চোখে তো দেখা যায় একটু বিমার, যাই মনে হয় না। আমার ভাইরা, আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট ছিলেন, চলো তোমার ডাক্তারের কাছে নিয়ে যাই। আমার আপনার নবী তখন ছোট ছিলেন, আবু তালিব চাচা যেহেতু বাবা নাই, দুনিয়াতে জন্মগ্রহণ করার হারে আগেই তো তিনি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন। মা আমেনা ডাক দিয়ে বলে, ও মুহাম্মদ, তুমি যখন আমার গর্ভের মধ্যে, তোমার বয়স তখন ছয় মাস, এই সময় তোমার পিতা আব্দুল্লাহ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আমার ভাইরা, দুনিয়াতে আসার পরে তার দাদা আব্দুল মুত্তালিব তাকে লালন পালন করছে। আব্দুল মুত্তালিব দাদা যখন বিদায় হয়ে যায়, তার চাচা আবু তালিব তাকে লালন পালন করে। জোরে কোন সুবহানাল্লাহ। ডাক দিয়ে বলে, মুহাম্মদ, চলো তোমার ডাক্তারের কাছে নিয়ে যাইতে হবে। কোথায় নিয়ে যাবে? শুনেছি অমুক গ্রামে অমুক জায়গায় একটা ডাক্তার, চোখের ডাক্তার আছে। এটা শোনার পরে মোহাম্মদ, শিশু মোহাম্মদকে নিয়ে রওনা দিলেন। আমার ভাইয়েরা যাইতে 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 যাইয়া হাজির হয়ে গেলেন। যাইয়া দেখে রে ভাই, কত রোগী লাইন দিয়ে দাঁড়ায় আছে, ডাক্তার এখনো চেম্বারে বসে না। এমন হয় কি হয় না? আমার ভাইরা রে, সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছে, ডাক্তার এখনো বসে নাই, ডাক্তার আরাম করতেছে, বিশ্রাম করতেছে। আমার ভাইয়েরা, আমার আপনার নবী কেমন নবী? যদিও ছোট, তারই তো উম্মত আমরা। নবীর মহাব্বত আমার অন্তরে নাই, নবীজির সুন্নতকে আমি আপনাকে ভালোবাসি না। আমার নবী আপনাকে আমাকে কেমন ভালোবাসে, দিলটা মনটা নরম করে দিয়ে শোনেন। শিশু মুহাম্মদ তাকায় দেখে দুপুরে রোদের মধ্যে আহা, মাথার ঘাম আস্তে আস্তে পায়ে পড়তেছে, মানুষগুলো লাইন দিয়ে দাঁড়ায় আছে, কিন্তু ডাক্তার এখনো চেম্বারে বসে না। এইটা দৃশ্য দেখার সাথে সাথে মুহাম্মদের মায়া লেগে গেছে। আহা, আল্লাহর বান্দারা রোদের মধ্যে দাঁড়ায় আছে, তাদের কষ্ট হইতেছে, ডাক্তার কি জন্য এখনো চেম্বারে আসে না? এই জন্য তিনি গেটের কাছে যাইয়া দাঁড়াইলেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কিসের কাছে দাঁড়াইলেন? গেটের কাছে দাঁড়াইয়া আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ আমার হাতের মধ্যে শক্তি দিয়া দাও। সুবহানাল্লাহ জোরে কন। শক্তি দেওয়ার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। আমার হাতের মধ্যে শক্তি দাও। এবার শক্তির চাওয়ার পর এই হাত দ্বারা গেটের মধ্যে একটা আঘাত করলেন। এইভাবে যখন আঘাত করলেন, আমার ভাইরা রে, সাথে সাথে বিকট একটা আওয়াজ হইল। এত বিকট আওয়াজ হইছে, মানুষ যারা ঘুমের ভিতরে ছিল তাড়াতাড়ি করে ঘুম থেকে তারা চমকে উঠছে, ডাক্তার চমকে উঠছে। তাড়াতাড়ি করে তিনি এবার কাপড় চোপড় গায়ে দিয়া তার চেম্বারের ওখানে এসে গেটটা গুছাইয়া ভিতর বাহিরে বাইর হইয়া জিজ্ঞাসা করতেছেন, কিসের এত শব্দ হলো? কে আপনারা কি শব্দ করলেন? কি শব্দ হলো আমাকে বলেন। কেউ কোনো কথা বলে না। মনে মনে ভাবতেছে, এখন যদি বলি এই যে শিশু বাচ্চাটা এই আঘাত করছে, এত বড় আঘাতের শব্দটা হয়েছে, এত বড় বিকট আওয়াজ হয়েছে, যদি ডাক্তার তাকে মারে, সুন্দর দেখতেও ভালো দেখা যায়, নূরের চেহারার মধ্যে নূর চমকাইতেছে, এই জন্য কেউ বলতেছে না। আবার জিজ্ঞাসা করা হলো, কেন বলেন না, কিসের এত বিকট আওয়াজ হইল? বারবার জিজ্ঞাসা করার কারণে এবার একজনে ডাক দিয়ে বলে, ডাক্তার ওই যে একটা ছোট্ট বাচ্চা দাঁড়ায় আছে, এই বাচ্চাটাই আঘাত করছে দরজার মধ্যে, গেটের মধ্যে, তাই তো এত বিকট আওয়াজ হয়েছে। ডাক্তার আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, ছোট্ট একটা মানুষ, ওই মানুষটা হাত দ্বারা আঘাত করলে এত বিকট আওয়াজ হলো, কারণটা কি? অবশ্যই এর পিছনে কোন শক্তি কাজ করছে, কথা ঠিক কিনা? লিল্লাহি তাকবীর। আমার ভাইরা বন্ধুরা আমার, ডাক্তারে বুঝতে আর বাকি নাই। তাওরাত কিতাবের মধ্যে তিনি লেখা দেখেছেন, আখেরি জামানার পয়গম্বর যিনি হবেন তার নামটা হবে মুহাম্মদ, বাবার নাম হবে আব্দুল্লাহ, মায়ের নামটা হবে মা আমেনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, চাচার নাম আবু তালিব। কুরাইশ বংশের মধ্যে মক্কা নগরীতে জন্মগ্রহণ করবেন। তার ছোটবেলায় চোখের মধ্যে বিমার হবে, তিনি ডাক্তারের কাছে আসবেন। সুবহানাল্লাহ জোরে কন। তাহলে সেই দিন থেকেই ডাক্তার অপেক্ষা করতেছেন, আমি যাকে দেখার জন্য অপেক্ষা করতেছি সেই শিশু মুহাম্মদ এটা কিনা একটু পরীক্ষা করে নেই। সকল মানুষদের সামনে প্রশ্ন শুরু করলেন, বাবা তোমার নামটা কি? বলে আমার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চমকে গেলেন, তাহলে অবশ্যই এর পিছনে আরেকটা শক্তি আছে, সেই শক্তি কোথায়? আল্লাহ। জোরে কোন কে? আল্লাহর শক্তিতে শক্তি বলে আন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এটাই কি সেই মুহাম্মদ কিনা?